হ্যাঁ ছাত্র ভাইরা, আজকে আমরা শিখব নয় হরফের নকশা। কয় হরফের নকশা? নয় হরফের নকশা। আমার দিকে বোর্ডে তাকান সবাই, এদিকে লক্ষ্য করেন, আমি লিখবো আপনারা বলবেন, ঠিক আছে? আচ্ছা, বলেন। লেখা শেষ হইবে তারপর বলবেন। বলেন সবাই, এদিকে তাকান। এক দাঁত গোল মাথা, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সদের মাথা ত, তিন দাঁত সদের মাথা ত। সবাই পারেন তো? এগুলো তো আগে আমরা প্র্যাকটিস করছি, ঠিক আছে? এখন আমরা শিখবো 13 হরফের নকশা। কয় হরফের নকশা? 13 হরফের নকশা। আমরা রিভাইজ দিতেছি, দেখেন সবাই এদিকে তাকান, আপনারা পারেন। আবার আমার লেখার সাথে সাথে বলবেন, ঠিক আছে? কয় হরফের নকশা? কয় হরফের নকশা শিখবো এখন আমরা? হ্যাঁ, 13 হরফের নকশার প্রথম কোন হরফ বলেন তো? 13 হরফের নকশাটি মুখে বলেন তো। আচ্ছা, এদিকে তাকান, দেখেন উল্টা দাঁত, বলেন, উল্টা দাঁত হার মাথা, উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, আইনের মাথা, লামের মাথা, লামের মাথা, গোল হামিম, গোল হামিম। উল্টা দাঁত হার মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হামিম। আচ্ছা, আমরা সবাই সিলেটের মাঝখানে সুন্দর করে এটা লিখি, 13 হরফের নকশা লিখি সবাই, সবাই লেখেন।